সংবিধানে আমরা আঠারোটি বিষয় সংস্কারের প্রস্তাব দিয়েছি আমরা খুব আতঙ্কিত আমরা খুব উদ্বিগ্ন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে ধর্মের ভবিষ্যৎ নিয়ে জনগণের ভবিষ্যৎ নিয়ে আমরা যে বিষয়টা মৌলিকভাবে দিয়েছি সেটা হচ্ছে যে রাষ্ট্রের মালিক সব মানুষ জনগণ সবাই রাষ্ট্র এক ধর্মের এক জাতির এক গোষ্ঠীর এক দলের নয় সে বিষয়টা নিশ্চিত করতে হবে এবং এর সাথে সাথে আমরা যেই বিষয়টার উপরে সবচেয়ে জোর দিয়েছি সেটা হচ্ছে রাজনীতির সংস্কার রাজনীতি রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে একক ধর্ম একক জাতি একক গোষ্ঠীবাদী দল রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না তার রাজনীতির সংস্কার যে রাজনীতি রাজনৈতিক দল দাবি করতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে সবার মানবিক স্বার্থের রক্ষা হতে হবে এবং একক গোষ্ঠীর পক্ষে গিয়ে একক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে গিয়ে অন্যদের উপরে জুলুম করা যাবে না অন্যদের অধিকার স্বাধীনতা হরণ করা যাবে না তাই সবচেয়ে জরুরি হচ্ছে মানবতার রাজনীতির প্রবর্তন করা মানবতার রাজনীতির জন্য গোষ্ঠীবাদী রাজনীতি থেকে রাষ্ট্রকে মুক্ত করা এবং রাষ্ট্রকে সার্বজনীন করা কেন কেউ যেন কোনো দলমত রাষ্ট্রকে জবরদখল করতে না পারে অভ্যন্তরীণভাবে কোনো মত তাদের এক গোষ্ঠীবাদী মত পদ চাপিয়ে দিয়ে অন্যদের বিশ্বাস আদর্শ জীবন জাতীয়তা অধিকার স্বাধীনতা ধ্বংস করতে না পারে জনফেসবাদের আবির্ভাব না হয় যেন রাষ্ট্র দৈশ্যতান্ত্রিক স্বৈরতান্ত্রিক হয়ে না যায় সব মানুষের অধিকার স্বাধীনতা জীবন জীবিকা যেন নিশ্চিত হয় সে বিষয়টি আমরা সংস্কারের আমাদের দফাগুলোর মধ্যে জোর দিয়েছি আঠারোটি বিষয়ে সংস্কারের প্রস্তাব দিয়েছি যে সংবিধানের মূল নীতিগত সংস্কার দরকার যেন কোন ধর্মের কোন মতপথের মানুষের উপরে কোনো কিছু তাদের বিশ্বাস আদর্শের বিপরীত চাপিয়ে দেওয়া না হয় বা কোনো কোনো ধর্ম জাতি গোষ্ঠী মত পথ দর্শন নির্বিশেষে কারো অধিকার স্বাধীনতা নিষিদ্ধ বা লঙ্ঘন না হয় রাষ্ট্র যেন সার্বজনীন হয় এবং রাজনীতি যেন সবার কল্যাণে আসে সব মানুষের কল্যাণের রাজনীতি যেটা সত্য এবং মানবতার উৎস আল্লাহ রসুল সাল্লা সাল্লাম দান করেছেন আমরা খুব আতঙ্কিত আমরা খুব উদ্বিগ্ন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে ধর্মের ভবিষ্যৎ নিয়ে জনগণের ভবিষ্যৎ নিয়ে কারণ একক ধর্মের ভিত্তিতে দল হয় রাজনৈতিক দল হয় না রাষ্ট্র সব ধর্মের সব মত মানুষের সেটা স্বীকার করতে হবে রাষ্ট্র একক ধর্ম ভিত্তিক জঙ্গিবাদী উগ্রবাদী যাতে না হয় সে লক্ষ্যেই আমরা আমাদের সংস্কারগুলো পেশ করেছি যেন একক ধর্মের বা একক মতবাদের ভিত্তিতে রাষ্ট্র দখল হয়ে জনগণের বিশ্বাস আদর্শ অধিকার স্বাধীনতা ধ্বংস হয়ে না যায় ধর্মের নামে যে দলগুলো আছে এবং জাতীয়তাবাদী উগ্রবাদী যে রাজনীতি আছে আমরা সেগুলোকেই গণতন্ত্র বিরোধী জীবনের অধিকার স্বাধীনতা বিরোধী এবং রাষ্ট্রের জন্য জনগণের অধিকার স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য হুমকি মনে করি আমরা কোন দলের নাম দেখতে চাই না বরং ধর্মের নামে একক ধর্ম চাপিয়ে দেওয়া অন্য অন্যদের অধিকার স্বাধীনতা নিষিদ্ধ করা একক ধর্মের নামে রাষ্ট্র করা এই বিষয়ে যে যত দল আছেন এবং বিশেষভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা চাপিয়ে দিয়ে বা বিগত ইতিহাসে যেসব ভুলগুলো আছে সাতচল্লিশে সাম্প্রদায়িক রাজনীতি পরবর্তীকালের যে একক জাতীয়তাবাদী যে রাজনীতি সেগুলোকেই আমরা রাষ্ট্র এবং জীবন অধিকার স্বাধীনতার বিরুদ্ধে স্বৈরাচারী ফেসিবাদী মতবাদ মনে করি সেগুলো সবগুলো থেকে মুক্ত হয়ে যেন সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্র সার্বজনীন মানবাধিকার মানবাধিকারের রাষ্ট্র যেন হয় সে লক্ষ্যেই আমরা প্রস্তাব দিয়েছি বিপ্লবের রাজনীতি রূপরেখা হচ্ছে মানবতার রাজনীতির মাধ্যমে সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক সব মানুষের মালিকানা ভিত্তিক সব মানুষের জীবনের নিরাপত্তা এবং রুটি রুজি ভিত্তিক মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করা